আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই জানেন আমি কিছু বাজরিগার পাখি পালন করি এবং সেগুলো ডিম পেড়ে বাচ্চাও দেয়। তবে সেটা কোনো সমস্যা না, বিপত্তি বাজে তখন যখন বাচ্চা একটু বড় হওয়ার পর মারা যায়। এইভাবে আমার পাখি প্রায় বেশ কিছু বাচ্চা মারা যায়। আপনারা যদি বাজরিগার পাখিসহ বিভিন্ন যে কোনো পাখি পালন করার কথা ভাবেন তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। এবার আসুন মূল ভিডিওতে। পাখির বাচ্চাগুলো কেন মারা যায় সেটা খুঁজতে খুঁজতে লক্ষ্য করলাম, পাখির বাচ্চা যখন একটু বড় হয় অনেক সময় এদের মা এদের খাবার খাওয়ানো বন্ধ করে দেয়, যার কারণে বাচ্চাগুলো বাসা থেকে নিচে পড়ে যায়। আর অনেক সময় কি করি আমরা বাচ্চাগুলোকে আবার বাসায় তুলে দিই, কিন্তু এটি হচ্ছে আমাদের সবচেয়ে বড় ভুল। কিন্তু এটা জানার চেষ্টা করি না কেন বাচ্চাগুলো নিচে পড়ে যায়। সাধারণত মা পাখি বাচ্চাগুলোকে খাবার না খাওয়ানোর কারণেই এগুলো নিচে পড়ে যায়। এটির সমাধান হলো বাজারে কিছু হ্যান্ড ফিডিং পাওয়া যায়, সেগুলোর সাহায্যে একদম ছোট বাচ্চাকে সহজে বড় করা যায়। এই বিষয়টি না জানার কারণে আমার অনেক বাচ্চা মারা যায়। এইভাবে আপনারা চাইলে যে কোনো পাখি পালন করতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।